আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে জুমা মোবারক। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে খুবই মজার একটা পোলাও রান্না করে দেখাবো। দেখে বুঝতে পারছেন, অনেকে হয়তো অলরেডি চিনে ফেলেছেন, সেটা হলো বাসন্তী পোলাও। বাসন্তী পোলাও এত মজার হয় আমি বুঝতে পারিনি। আমি ফার্স্ট টাইম রান্না করেছি, আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল। তবে আমি আমার মতো করে রান্না করে দেখাচ্ছি, একেবারে সহজ পদ্ধতিতে। চলে যাচ্ছি রেসিপির মূল পর্বে। আমি চুলা অলরেডি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল, তারপর দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। অবশ্যই ঘিটা দেওয়ার চেষ্টা করুন, যেহেতু এখানে আমরা কাজু বাদাম এবং কিশমিশটা ভেজে নেব। এখানে এক মুঠ কাজু বাদাম আর এক মুঠ কিশমিশ আমি ভেজে তারপর এখন উঠিয়ে নেব। কিশমিশ এবং কাজু বাদামটা ভাজা হয়ে গিয়েছে, এখন উঠিয়ে নিচ্ছি। অবশ্যই কিশমিশ কাজু বাদামটা তো দিতেই হবে। উঠিয়ে নেওয়ার পরে আমি ফ্রাইং প্যানটার মধ্যে আবারও দিয়ে দিচ্ছি এখানে এক মুঠো পেঁয়াজ কুচানো, দুই ফালি দারুচিনি, একটি তেজপাতা, চার পাঁচটি সবুজ এলাচ দিয়ে একটু ভেজে নিচ্ছি। বাসন্তী পোলাওটা সেম আমরা পোলাও সাদা পোলাও যেরকম রান্না করি সেম ওরকম, জাস্ট কালারটা চেঞ্জ হবে, জাস্ট এতটুকু। পেঁয়াজটা আমি একটু হালকা গোল্ডেন কালার করে ভেজে নিচ্ছি, তবে অতিরিক্ত গোল্ডেন কালার করবো না। এখন আগে থেকে ধুয়ে রাখা এখানে দিয়ে দিচ্ছি হলো পাঁচশো গ্রাম চাল, দিয়ে এখানে দিয়ে দিচ্ছি এক চামচ আদা রসুন বাটা আর এক চিমটির মতো এখানে আমি হলুদ দিচ্ছি। অবশ্যই হলুদ দিবেন, বাসন্তী পোলাওর কালারটাই কিন্তু হলুদের কারণে আসে। তবে এটা কোনো গন্ধ লাগবে না, এটা আপনি দেখতে পাচ্ছেন কি পরিমাণে দিয়েছি। অতিরিক্ত দিলে আবার কালারটা একদম বেশি ডার্ক হয়ে যাবে, সেজন্য আপনারা চালের পরিমাণটা বুঝে অ্যাড করবেন। আমি চালটাকে খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। অবশ্যই ঘিটা দিবেন যখনই আপনারা ভাজবেন আর কি, যদি ঘিটা পছন্দ না করেন তাহলে বাদ দিতে পারেন। তবে আমি সাজেস্ট করবো ঘিটা দিয়ে কিন্তু চালটাকে ভেজে নেবেন তেলের সাথে মিক্স করে, এতে করে ফ্লেভারটা দারুণ আসবে। চালটা ভাজা হতে হতে চমৎকার একটা ফ্লেভার বের হয়ে গিয়েছে। আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন পানি। এখন আমি এক লিটার পানি দিয়েছি আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে এখন নেড়ে চেড়ে ভালো করে মিক্স করে দিচ্ছি, যেন কোথাও দলা পাকিয়ে না থেকে। বাসন্তী পোলাও এত মজার হবে আমার ভাবতে অবাক লাগছে, আমি খেয়ে কিন্তু ফিদা হয়ে গিয়েছি। চালটা আস্তে আস্তে কমে আসার পর এখানে চার পাঁচটি কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আস্তে আস্তে করে কালারটা চেঞ্জ হতে শুরু করেছে, দেখতেই পাচ্ছেন। এটার কালারটা আরও সুন্দর আসবে এটা যখন পানিটা শুকিয়ে যাবে। আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর আমি এখন এটাকে গুছিয়ে উপরে এই যে দেখুন যখন এটা কমে গিয়েছে পানিটা, তখন আমি এখানে দিয়ে দিচ্ছি হলো কিশমিশ, সে কাজু বাদামটা ভেজে নেওয়ার পর এটা দিয়ে দিচ্ছি। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে দিচ্ছি, আবার একটু উল্টে পাল্টিয়ে দিচ্ছি। পানিটা কিন্তু একদম শুকিয়ে গিয়েছে। আমি চুলাটাকে একেবারে লো ফ্লেমে রাখছি। চালটা আরেকটু হবে, আমি উল্টে পাল্টিয়ে দেওয়ার কারণ এটাই যেন উপরের চালটা এভাবে উল্টিয়ে দিলে নিচের চালটা তাহলে বেশি সিদ্ধ হয়ে যাবে, উপর চালটা চাল চাল থেকে যাবে। আমি চারদিকটা গুছিয়ে আমি দিয়ে দিচ্ছি এখানে ঘি। আমি এখানে টোটাল প্রায় আরও দুই চামচ ঘি অ্যাড করেছি আর দিয়ে দিচ্ছি এক চামচের মতো কেওড়ার জল। আপনি চাইলে গোলাপ জলও দিতে পারেন। ঢাকনা দিয়ে ঢেকে একেবারে লো ফ্লেমে আমি দশ থেকে পনেরো মিনিটের মতো রেখে দিয়েছিলাম। এখন ঢাকনাটা উঠে আপনাদেরকে দেখাচ্ছি।
আলহামদুলিল্লাহ এত সুন্দর হয়েছে, এটা একদম ঝরঝরে হয়েছে। এটা যখন আরেকটু ঠান্ডা হবে এটা ঝরঝরে হয়ে যাবে। চুলা থেকে নামিয়ে ঢাকনা দিয়ে রেখে পাঁচ মিনিট রেখে চলে যাচ্ছি সার্ভ করার জন্য। আলহামদুলিল্লাহ এত সুন্দর হয়েছে, আপনারাও ট্রাই করতে পারেন লোভনীয় এই মজাদার বাসন্তী পোলাওটা। আশা করি সবার ভালো লাগবে। ভালো থাকেন, আল্লাহ হাফিজ।